Hello, this is Sajib from Shari Kunj. কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা সামার কালেকশনের একটা বাটিক শাড়ি দেখাতে যাচ্ছি। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন শাড়ি, সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট কটন ইয়ানে বুনন করা একটা আশি আশি কাউন্টের বুনন করা একটা বাটিক শাড়ি। যেহেতু এখন অনেক গরম পড়ছে এবং এই গরমে কিন্তু আপনারা নিত্য প্রতিদিন মানে এই সুতির শাড়িগুলো পরিধান করে আপনাদের কাজ করতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন, মেরুন কালার এবং ব্ল্যাক অ্যাশ টোনের সুন্দর একটা কালার কম্বিনেশন। ভিতরের জমিনের কাজটা দেখতে পাচ্ছেন এবং নিচের দিকের এবং আঁচলের পোর্শনটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন করেছে। শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আঁচলের সাথে কিন্তু টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে। জাস্ট আঁচলের কাজের যেই প্যাটার্নটা আছে সেটা দেখেন, খুব সুন্দর। পুরো শাড়িতে পেয়ে যাবেন পাকা বারো হাত কাপড়। কাপড়গুলো এতটাই সফট যে পরিধান করলে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে, গরম অনুভব হবে না। শাড়িগুলো ক্যারি করতে খুবই ইজি। আপনারা যারা একটু বাইরে হ্যাং আউট করতে যান, বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তারা চাইলে এই বাটিক শাড়িগুলো পরে যেতে পারেন, গরমের হাত থেকে অ্যাটলিস্ট বাঁচতে পারবেন। আর আমি দেখাচ্ছি আপনাদেরকে শাড়ির ব্লাউজের অংশটা। খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, এক গজের উপরে ব্লাউজের ফ্যাব্রিক দেওয়া আছে। ব্লাউজ পিসটি আপনার শাড়ির সাথে ম্যাচিং করে করা হয়েছে, মেরুন এবং ব্ল্যাক অ্যাশ কালার টোনের। যদি কারো সেটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকার প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন শাড়ি নিয়ে। নমস্কার।